আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবারও আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 18ই সেপ্টেম্বর রোজ বুধবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। অর্থাৎ এই 24 ঘন্টার মধ্যে বেঙ্গল জোনের কোন কোন জেলা জুড়ে থাকছে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আর কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তাই এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে বলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দিব যেসব অঞ্চল জুড়ে আসছে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়েই থাকছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচছড়ি, চেঙ্গি, তারপরে হচ্ছে সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, মহালছড়ি, লংগদু, তারপর দেখতে পাচ্ছেন যে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, তারপরে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে হাটহাজারী, বালুছড়া, চট্টগ্রাম, পাতায়া, রাজস্থলী, বিলাইছড়ি, তারপর হচ্ছে বান্দরবন, এদিক থেকে আপনার রয়েছে আনোয়ারা, সাতক্ষীরা, তারপর হচ্ছে কালুজান, তারপর আরও দেখতে পাচ্ছেন যে রয়েছে গজালিয়া, কুতুবদিয়া, চকারিয়া এবং থানচিতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা জেলার বিভিন্ন অঞ্চল জুড়েও রয়েছে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা আজ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক রয়েছে নবীনগর, আকুবপুর, বিনতি, তারপর হচ্ছে কোম্পানিগঞ্জ, শশীডাল, বুড়িচং, চান্দিনা, কুমিল্লা, সোয়াগঞ্জ, তারপরে দেখতে পাচ্ছেন যে বরুড়া, কচুয়া, হাজীগঞ্জ, দাউদকান্দি, বড়চরকালিয়া, চাঁদপুর, তারপর রয়েছে ফরিদগঞ্জ, রায়পুর, চাটখিল, সোনাইমুড়ি, জাকসিন, চৌমুহনী, দাগনভূঞা, জাঙ্গালিয়া, ফেনী, তারপর হচ্ছে চৌদ্দগ্রাম, লাকসাম, এসব অঞ্চল জুড়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা 6টা থেকে। তারপর দেখতে পাচ্ছেন যে নোয়াখালী, মতিরহাট, এদিক থেকে আপনার রয়েছে যে ভোলা, দৌলত খান, এসব অঞ্চল জুড়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চল যেমন ভোলা, বরিশাল, মির্জাগঞ্জ, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, তারপরে হচ্ছে মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, এদের এসব অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, তারপর রয়েছে গৌরনদী, মাদারীপুর, শিবচর, মকসুদপুর, গোবিন্দনাথপুর, নড়াইল, যশোর, ভাঙ্গন, তারপর হচ্ছে তারপর দেখতে পাচ্ছেন যে চৌগাছা, তারপর হচ্ছে কোটচাঁদপুর, এদিক থেকে দেখতে পাচ্ছেন ঝিনাইদহ, মাগুরা, তারপর হচ্ছে বালিদিয়া, তারপর হচ্ছে বোয়ালমারি, মকসুদপুর, রাজৈর, শিবচর, দেখতে পাচ্ছেন যে রয়েছে মধুখালী, এসব অঞ্চল জুড়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের যেসব অঞ্চল জুড়ে পরবর্তী 24 ঘন্টা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার মধ্যে রয়েছে কাপাসিয়া, নরসিংদী, দেখতে পাচ্ছেন যে কটিয়াদি, হোমনা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, মাদারীপুর, মকসুদপুর, গোবিন্দনাথপুর, ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয়, নাগরপুর, বনস্টেল, টাঙ্গাইল এসব অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, ভালুকা, দেখতে পাচ্ছেন ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এসব অঞ্চল জুড়ে পরবর্তী 24 ঘন্টায় রয়েছে হালকা থেকে মাঝারি আকারের বৃষ্টিপাতের সম্ভাবনা। তাছাড়া দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে ভোলাগঞ্জ, ছাতকবাজার, জৈন্তাপুর, তারপর হচ্ছে চকারিয়া, জকিগঞ্জ, বিয়ানীবাজার, বড়লেখা, তারপর হচ্ছে গোলাপগঞ্জ, সিলেট, তারপরে রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপরে দেখতে পাচ্ছেন যে কুলাউড়া এসব অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের একেবারে উত্তর পশ্চিম অঞ্চল জুড়ে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন যে সিংড়া, রাজশাহী, পাবনা, মেহেরপুর এসব কোনো অঞ্চল জুড়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাঘমারা, বিশ্বম্ভরপুর, তারপরে রয়েছে লক্ষাই, মৌলভীবাজার এসব অঞ্চল জুড়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কলকাতার আকাশে বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চন্দননগর, শান্তিপুর, তারপর হচ্ছে কলকাতা, হলদিয়া, হলদিবাড়ি এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আজ 18ই সেপ্টেম্বর রোজ বুধবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। আর আপনারা দেখলেন যে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর যেসব অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।